মাঝে মাঝে নিজের পছন্দর লগে যদি ফ্যামিলির অন্য কারোর পছন্দ মিলি যায়, তখন যে ভালা লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কিতা খবর, ভালা আছইন নি? আমিও ভালা আছি। আজকে আপনার মধ্যে আর একটা ভর্তা রেসিপি লইয়া হাজির অইলাম। মানে আজকের যে চাটনিটা, আমারও মনে মনে চাইছিলাম যে চাটনি করতাম, দেখি আম্মা রিকোয়েস্ট কররা একটু চাটনি করার লাগি। এর লাগি আমি ভাবছি যে কাঁচামরিচ দি চাটনি করিলাই। আর কাঁচামরিচগুলো সুন্দর আছে, তাজাও আছে, আর একটু জালও দেখতে বুঝা যায় অইব। তাই আমরা কাঁচামরিচর চাটনি করার লাগি প্রথমে রসুন কতটি কুয়া সুন্দর করি ছাড়াইয়া ক্লিন করি লইলাম, আর পেঁয়াজ কাটিয়া লইলাম, কাঁচামরিচ, শুটকি আর অইছে বাখর পাতা কাটিয়া লইলাম। এখন আমি কাঁচামরিচগুলা বালা করি বাজমু, রসুন পিয়াইজও বাজমু। চাইলে আপনারা কাঁচাও দিতা পারবা, বাট আমি বাজিয়া দিতে বালা পাই, আর খাইতেও আমার কাছে বালা লাগে। এরপরে কাঁচামরিচ, পিয়াইজ, রসুন সবটা বাজিয়া লইলিমু, লইয়া এরপরে শুটকি দিমু, দিয়া শুটকিটা আলাদা বাজমু, যেহেতু শুটকিটা একটু বেশি টানাইয়া বাজা লাগবো। আমি আগে শুটকিটা বালা করি ধইয়া ক্লিন করি রাখি দিছি, অখন একটু টানাইয়া বাজমু। কিছু সময় বাজার পরে যেহেতু টানি গেছে, অখন আমি সবটা একসাথে তুলি লইমু। আর আমি সবসময় ফাটাত বাটিয়া এই চাটনি করার ট্রাই করি। প্রথমে আমি শুটকি আর একটু লবণ দিয়া বালা করি শুটকিটা ফিসমু, ফিসিয়া যে সময় একটু নিরখ অই যিব, গোসা উসা আর কি মিলি যাইব, তখন আমি কাঁচামরিচ, এরপরে রসুন, পিয়াইজ বাজা যেটা আছলো সবটা একসাথে দিয়া বালা করি বাটমু নিরখ করিয়া, বিচুত যাতে না থাকে। এক কথায় কাঁচামরিচর চাটনিটা মোটামুটি আমরা ফ্যামিলির সবারই ফেভারিট, মানে পুরুষ মানুষ যারা এরা একটু কম বালা পাইন, খাইন মাঝে মধ্যে। এরপরে যে বাখর পাতা কাটিয়া রাখছিলাম আমি ক্লিন করি, বাখর পাতাটা দিলাইমু, দিয়া ফিসিলাইমু, ফিসিয়া একসাথে সবটা মিক্স করিলাইমু। আর আমি চাটনির মাঝে আস্তা কিছু দিতাম না, সবটা একসাথে ফিসিয়া আর কি মিক্স করিলাইমু, করিলাইলে দেখতে আর কি চাটনিটা বালা লাগে। এখন আমার চাটনি করা ডান, এখন আমি সার্ভ করমু, মানে লইরাম কটার মাঝে লইয়া আপনারার সাথে শেয়ার করমু। আর বেশি কিচ্ছু না, রসুন যে বাজিয়া থইছিলাম, তাই তিন কুয়া রাখছিলাম ডেকোরেশনর লাগি, আর কাঁচামরিচ দিয়ে ডেকোরেশন করলাম করিয়া আর আপনার লগে শেয়ার করলাম। কাঁচামরিচর চাটনি বানানির সাথে সাথে আমি ভাত খাইছি, খুবই ভালা লাগছে আমার কাছে। আর কে কে কাঁচামরিচর চাটনি বালা পাইন কমেন্ট করি জানাইবা, লাইক শেয়ার করবা এবং ফলো দিয়া পাশে থাকবা। আল্লাহ হাফেজ।